আসসালামু আলাইকুম। ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ যেটা কিন্তু মুখোমুখি হবে আজকে, তো সেখানে কিন্তু অলরেডি 10 নম্বর টিম, যেখানে 1 নম্বর টিম, অর্থাৎ বাংলাদেশ 10 ইন্ডিয়া 1, তাদের সাথে মোকাবেলা করতে হবে আমাদের। আইসিসি ইভেন্টগুলোতে বরাবরই কিন্তু ইন্ডিয়ার সাথে মোকাবেলা হয়, যেখানে কিন্তু ইন্ডিয়ার মাটিতে ইন্ডিয়াকে একবার হারানো পড়েছে এবং যেখানে কিন্তু 9 বার বাংলাদেশ হেরেছে। সত্যিকার অর্থে বর্তমানে যে সিচুয়েশন, যে টিম কন্ডিশন, ইন্ডিয়াকে হারানো সত্যিকার অর্থে অনেক কঠিন। তবে বাংলাদেশ আইসিসি ইভেন্টে ইন্ডিয়ার সাথে যথেষ্ট ভালো খেলে। বাংলাদেশের টিমটা কেমন হওয়া উচিত বলে আমি মনে করি, ফার্স্টে সাইফ হাসান থাকবে, দ্বিতীয়ত তানজিম সাকিবকে ফেরানো উচিত। সেক্ষেত্রে শরীফুলকে তো আগের ম্যাচও বসাইছিল, সেখানে হয়তোবা তাসকিনকে বসালে বসাতে পারে এবং আমি মনে করি তাসকিনের বসা যদি তানজিম সাকিবকেও খেলানো যায় যেটা বেটার হবে আমি মনে করি। এবং মেহেদির ক্ষেত্রেও যেটা আমার কাছে মেহেদিকে বসাবে তানজিম সাকিবকে নেওয়া যায়, অর্থাৎ যে কোনোভাবে যদি একাদশে তানজিম সাকিবকে নেওয়া যায়, যেখানে একটা ব্যাটার আপনি পাবেন, বা সাইফুদ্দিনকে খেলানোর একটা কিন্তু কথা চলছে। ইন্ডিয়ার সাথে যে ব্যাটিং লাইন, তাদের জন্য আমাদের অবশ্যই একটা ব্যাটিং লাইন একটু 5 বলার বাদেও একটা ব্যাটিং লাইন বৃদ্ধি করা উচিত। পারভেজ হোসেন ইমনকে ব্যাক করলে বেটার হবে, কারণ পাওয়ার হিটিংটা খুব দরকার এবং ইমন কিন্তু বড় ইভেন্টগুলোতে মোটামুটি ভালো পারফরমেন্স দিয়েছে, এর আগে টি-20তে কিন্তু যথেষ্ট ভালো। সাইফকে যদি অন ডাউনে করে, কিন্তু টেনশনের বিষয় হচ্ছে যে লিটনের যে ইনজুরিটা, যেহেতু মাজাতে সে ব্যথা পাইছে, অর্থাৎ পিঠে ব্যথা পাইছে, পিঠের মাজাতে সে খেলতে পারবে কিনা একটা বড় প্রশ্ন। তো লিটনের জায়গায় খেলবে কে? দ্বিতীয় অপশন প্রথমে হয়তো ইমনকে ফেরানো যেতে পারে এবং জাকেরকে দিয়ে কিপিং করানো যেতে পারে। অপরপক্ষে অপশন সোহানকে ফেরানো যেতে পারে, তাকে দিয়ে কিপিংও করাতে ভালো কিপিং এবং ফিল্ডার ব্যাটার সবকিছু একটা প্যাকেজ আপনি পাইয়া দেবেন। আরেকটা অপশন সেম অপশন রাখে যদি আপনি ইমনকে ফিরায়া জাকেরক দিয়ে যদি কিপিং করান, সেটাও কিন্তু মোটামুটি ভালো করা যায়। ইন্ডিয়ার সাথে জাকেরকে দরকার আছে, পাওয়ার লাগবে। তবে যদি ইন্ডিয়ার দিন খারাপ যায়, যদি খারাপ সময় যায়, বর্তমানে খুব ভালো সময় পার করছে ইন্ডিয়া, যদি খারাপ সময় যায় তবে ইন্ডিয়াকেও কিন্তু হারানো সম্ভব। এখন পর্যন্ত পাকিস্তান তাদের সাথে পারে উঠতে পারে না এবং কোনো টিমে তাদের সাথে পারে উঠতে পারে না। সো সেখান থেকে বাংলাদেশ কিন্তু তাদের সাথে পারে উঠতে পারবে বলে, যেখানে 1 নম্বর টিম প্লাস 10 নম্বর টিম একটা কম্বিনেশন কিন্তু অবশ্যই থাকবে। তবে আশা করা যাচ্ছে যে ইন্ডিয়াকে যদি সেরকম ভাবে প্ল্যান মাফিক বাংলাদেশ ক্রিকেট খেলতে পারে, হারানো সম্ভব। ইন্ডিয়ার যে ভয়, যেটা মেন ভয়, যেটা ইন্ডিয়ার ভয়ই হচ্ছে অভিষেক শর্মাকে নিয়ে। অভিষেক শর্মা এমন একটা ব্যাটসম্যান যাকে যদি আপনি যত দ্রুত আউট করতে পারবেন, আপনি যদি তাকে 5 ওভার রেখে দেন খেলার মোড় চেঞ্জ করে দেবে। আপনি যদি তাকে প্রথমে আউট করে দেন, পরবর্তীতে সঞ্জু স্যামসন বা যে নামুক না কেন খেলাটা একটু আগাতে একটু টাইম লাগবে, একটু সময় লাগবে, যেটা কিন্তু হয়তো বা 190 বা 180 বা ইন্ডিয়া যদি আগে ব্যাট করে যদি 180ও প্যাকেট করা যায় তাদের, এবং বাংলাদেশ যদি আগে ব্যাট করে যদি 180রও টার্গেট দেয়, যেটা অভিষেক শর্মা কিন্তু অনায়াসই করে নেয়। মানে কাকে রাখে কার নামটা বলবেন, যেখানে কিন্তু শুভম দুবের কথা যদি বলেন, দুবে বর্তমানে কিন্তু যে পরিমাণ লাইন লেন্থ তার যে নিখুঁত বল করছে, যেটা কিন্তু আমরা যদি আপনি দেখেন পাকিস্তানের সাথে যদি আপনি খেয়াল করে দেখতে পাবেন, দুবে কিন্তু দুর্দান্ত লেভেলের বল করেছে এবং কুলদীপ বিশ্বমানের বলার, এটা মানতে হবে। বুমরা কিন্তু সত্যিকার অর্থে বিশ্বমানের বলার। সো তাদের বিপক্ষে খেলাটা কিন্তু বাংলাদেশের জন্য অনেক অনেক বড় চ্যালেঞ্জের একটা বিষয়। তবে ওই যে বললাম, দিন যদি খারাপ যায়, সময় যদি খারাপ যায়, যেটা কিন্তু সম্ভব। সূর্যকুমারের ইন্টারন্যাশনাল রেকর্ড খুবই বাজে, লাস্ট 10 ম্যাচেও তার কোনো একটা 50 নেই, খুবই বাজে কন্ডিশন। তবে শুভমান গিল কিন্তু ফর্মে ফিরছে, যেটা খুব ভয়ের কারণ। টোটালি যদি বলি, ইন্ডিয়ার পাশে, ইন্ডিয়ার সাথে খেলার মতো বাংলাদেশের যে টিম কন্ডিশন, যে রেজাল্ট, বাংলাদেশ সত্যিকার অর্থেই ইন্ডিয়ার পাশে দাঁড়ানোর ক্ষমতা বাংলাদেশের নাই। তবে দিনটা যদি আসে, সেদিন কিন্তু ইন্ডিয়াকে হারানো সম্ভব। সময় বলে দেবে, কালকে সময়ের অপেক্ষা, ইন্ডিয়াকে হারানো সম্ভব কিনা দেখে দেবে, দেখা যাক। বেস্ট অফ লাক, মাঠে দেখা হবে ইন্ডিয়া বাংলাদেশ, সত্যিকার অর্থে এনজয় হবে দুইটা দেশের মধ্যে খেলা, আমরাও এনজয় করবো, আপনারা এনজয় করুন। আশা করছি বাংলাদেশ জিতুক, ভালো কিছু করুক। বেস্ট অফ লাক, সালাম।